বড় একটা মাছ এ আজকে তেল কষা। Come back to another vlog. তো মা এক্ষুনি পুকুরে জাল ফেলেছিল এবং জাল ফেলে একটা মস্ত বড় একটা মাছ ধরেছে, তো তোমাকে দেখাচ্ছি।
ধরে ধরে বর হাতে পুকুরে পাঙ্গাস ট্যাংরা ধরেছি।
মা কি ধরলে? এই দেখো জালে কত বড় একটা পাঙ্গাস ট্যাংরা পড়েছে। তো তিনটে পড়েছিল, তিনটার মধ্যে একটা নিয়েছি বাড়ির খাওয়ার জন্য। তো জাল থেকে বের করলে তোমাকে দেখাবো কত বড়। এই দেখো পাঙ্গাস ট্যাংরা সাইজটা দেখেছো? মাথাটাও বেশ বিশাল বড়, তোমাকে ভালো করে দেখাচ্ছে। এটা মাটিতে ফেলো তো। দেখো মাটিতে ফেলেছি, কত বড় একটা পাঙ্গাস ট্যাংরা ধরেছি, দেখেছো সাইজটা দেখেছো? সেই আজকে এদিকে তেল কষা হবে আর তেঁতুলের টক হবে। তো এত বড় একটা পুকুর থেকে মাছ ধরেছি, সেলফি হবে না বললে হয়? দেখেছো মাছটা, এত বড় একটা মাছ। এ আজকে তেল কষা করে এরকম ছিঁড়ে ছিঁড়ে খাবো, কেমন লাগবে বন্ধুরা? এই দেখো মাছের কাটিং হচ্ছে, তো কত পিস হয় তোমাদেরকে দেখাবো।
কি কমা
এই দেখো কাটিং হয়ে এই কত সুন্দর সুন্দর পিস হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ পিসগুলো বেশ দারুণ হয়েছে।
বললে তুমি থাকবে নি।
আর এসব এখনও মানে রক্ত লেগে আছে, অনেকটা পিস হবে মনে হয়। আরও হাফ কাটা হয়েছে, আরও হাফ এখনও কাটা হয়নি, কাটা চলছে, কাটুক তোমাদেরকে দেখাবো মোট কত পিস হয়েছে। পুকুর থেকে যে পাঙ্গাস ট্যাংরা ধরা হয়েছে সেগুলোর কি হবে আজকে বলো?
কবে
হ্যাঁ কি হবে?
টক হবে।
টক। তুমি টক খাবা?
হ্যাঁ।
আমি তেল কষা খাবা, তুমি টক খাবা। এই দেখো এত বড় মাছ কেটে মোট 17 পিস হয়েছে, আর মাথা কাটা হচ্ছে, আর সেগুলোকে তেল কষা হবে। আর এগুলো সম্ভবত পাকা তেঁতুলের দিয়ে টক হবে। তো এই হচ্ছে আজকের মতো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।